হরে কৃষ্ণ। সকলকে শ্রীমদ্ ভগবদ্গীতার ক্লাসে সুস্বাগতম। তো আসুন আমরা আমাদের আলোচনায় আসি। আজকের আলোচনা প্রথম অধ্যায়ের চতুর্থ শ্লোক থেকে ষষ্ঠ শ্লোক পর্যন্ত। প্রথমে শ্লোক, অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ ধৃষ্টকেতুশ্চ কীতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথঃ। অর্থাৎ এই শ্লোকে বোঝানো হচ্ছে যে পাণ্ডবদের পক্ষে কারা যোগদান করেছেন, কোন কোন বীর সেনাপতি আছেন, সেটা এখানে বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে যে এই সেনাদলে মহাধনুর্ধর এবং যুদ্ধে পারঙ্গম ভীম ও অর্জুনের সমকক্ষ পরাক্রমশালী বীর যোদ্ধারা আছেন, যেমন যুযুধান, বিরাট, রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই মহারথী। অর্থাৎ দুর্যোধন এদিক থেকে বিচার করছেন যে কারণ কি, শত্রুপক্ষের শক্তি এবং সামর্থ্য সবসময় বিচার করতে হয়, তবেই কিন্তু বিজয় আসে। এখান থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে দুর্যোধন কিন্তু দক্ষ ছিলেন এই যুদ্ধের ব্যাপারে বা যুদ্ধের যে কূটনীতি সেই ব্যাপারে কিন্তু যথেষ্ট দক্ষ ছিলেন। তো আমরা আসব যে এখানে এতজন রাজার নাম বলা হয়েছে, এদের পরিচয়। প্রকৃতপক্ষে এরা সবাই কিন্তু পাণ্ডবদেরকে সহায়তা করছেন। পাণ্ডবরা হলেন ধর্মের প্রতীক। ধর্মকে যারা সাহায্য করছেন, ধর্মের বিজয় ঘটানোর জন্য যারা সাহায্য করছেন, তারাও কিন্তু প্রকৃতপক্ষে ধর্মেরই অঙ্গ।
তো এরা কারা? প্রথমে আসি যুযুধান। অর্জুনের শিষ্য ছিলেন সাত্যকী, যার আর এক নাম ছিল যুযুধান। ইনি যাদব বংশের রাজা শ্রেণীর পৌত্র ছিলেন। যুযুধান ভগবান শ্রীকৃষ্ণের অনুগত ভক্তও ছিলেন। ইনি কুরুক্ষেত্রের যুদ্ধে নিহত হননি। পরবর্তীকালে যাদবদের মধ্যে যে অন্তর্কলহ সৃষ্টি হয়েছিল, সেই অন্তর্কলহেই তার দেহত্যাগ হয়। এরপর বিরাট কে ছিলেন? বিরাট ছিলেন মৎস্য দেশের ধার্মিক রাজা। পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন তারা এই বিরাট রাজার কাছেই কিন্তু ছিলেন। বিরাটের কন্যা উত্তরার সঙ্গে অর্জুনের পুত্র অভিমন্যুর বিবাহ হয়েছিল। ইনি কুরুক্ষেত্রের যুদ্ধে দেহত্যাগ করেছিলেন, অর্থাৎ বিরাট কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি দেহত্যাগ করেছিলেন। এরপর আসি রাজা দ্রুপদ। তিনি কে ছিলেন? রাজা দ্রুপদ ছিলেন পাঞ্চাল দেশের রাজা পৃষতের পুত্র ছিলেন। রাজা পৃষত এবং ভরদ্বাজ মুনি এরা পরস্পর ভীষণ ভালো বন্ধু ছিলেন। সেই জন্য রাজা দ্রুপদ কি করেছিলেন, তার পুত্র রাজা পৃষত তার পুত্র দ্রুপদকে বালক অবস্থায় ভরদ্বাজ মুনির আশ্রমে রেখে এসেছিলেন। তো তাই ভরদ্বাজ মুনির পুত্র দ্রোণের সঙ্গে তার খুব বন্ধুত্ব হয়েছিল। অর্থাৎ ভরদ্বাজ মুনির পুত্র ছিলেন দ্রোণাচার্য। সেই দ্রোণাচার্যের সঙ্গে দ্রুপদের খুব বন্ধু হয়ে গিয়েছিল, যেহেতু একই সঙ্গে থাকতেন তারা। রাজা পৃষদ যখন দেহ রাখেন, অর্থাৎ পরলোক গমন করেন, তখন দ্রুপদ রাজা হয়েছিলেন। একদিন দ্রোণ রাজা দ্রুপদের কাছে গিয়েছিলেন এবং তাকে বন্ধু বলে সম্বোধন করেছিলেন। যেহেতু ছোটবেলায় বাল্যাবস্থায় তারা একসঙ্গে থেকেছেন, হ্যাঁ, তো সেই জন্য রাজা বন্ধু বলে সম্বোধন করেছিলেন। কিন্তু অহংকারবশত রাজা দ্রুপদের সেটা খারাপ লেগেছিল যে আমি একজন এত বড় রাজা, আমাকে এইভাবে বন্ধুর মতো আচরণ করছে, যেটা স্বাভাবিক, কিন্তু তিনি সেটা মেনে নিতে পারেননি। তো দ্রোণাচার্য সেখান থেকে মনক্ষুণ্ণ হয়ে বা দুঃখ নিয়ে ফিরে এসেছিলেন যে আমি আমার বন্ধুকে বন্ধু বলে সম্বোধন করেছি, এতে আমার দোষ কোথায়? কিন্তু দ্রুপদ খুশি হতে পারল না আমার এই সম্বোধনে, সেই জন্য তিনি দুঃখ নিয়ে ফিরে এসেছিলেন। দ্রোণাচার্য কৌরব এবং পাণ্ডবদের অস্ত্রগুরু হয়েছিলেন পরবর্তীকালে, এটা আমরা জানি। তো দ্রোণাচার্য গুরুদক্ষিণা হিসাবে অর্জুনের কাছে প্রার্থনা করেছিলেন যে রাজা দ্রুপদকে পরাজিত করে অপমানের প্রতিশোধ নিতে চেয়েছিলেন, যে সেখানে আমাকে অপমান করা হয়েছিল, তাই তুমিও রাজা দ্রুপদকে পরাজিত করে সেই অপমানের প্রতিশোধ নাও, এটাই আমার গুরুদক্ষিণা বলেছিলেন। প্রকৃতপক্ষে এই মানসিকতাগুলো আমাদের পতন ডেকে আনে। যদি আমরা শিক্ষা নিই এখান থেকে, পতন ডেকে আনে। তো যেটা হয়েছিল পরবর্তীকালে ঠিক সেটাই হয়েছিল যে পতন ডেকে এনেছিল। একে অপরের প্রতি প্রতিশোধ স্পৃহা, এইটা আমাদের পতন ডেকে আনে। এবং দ্রুপদের অর্ধেক রাজ্যও কিন্তু অর্জুন সেটা দখল করে নিয়েছিলেন, গুরুদক্ষিণা স্বরূপ এটাই কিন্তু দিয়েছিলেন। দ্রুপদ বাহ্যিকভাবে দ্রোণের সঙ্গে প্রীতির সম্পর্ক স্থাপন করলেও তার মনে কিন্তু ক্ষোভ ছিল, যেহেতু তাকে অর্জুনের মধ্য দিয়ে তাকে পরাজিত করেছে, সেই জন্য তার মনের মধ্যে একটা ক্ষোভ ছিল। তিনি কি করেছিলেন? দ্রোণকে বধ করার জন্য যজ্ঞ করেছিলেন, পুত্রেষ্টি যজ্ঞ করিয়েছিলেন। অর্থাৎ আমার এমন পুত্র চাই যাতে করে এই দ্রোণাচার্যকে যেন বধ করতে পারে। সাধারণত যজ্ঞ কি জন্য করতে হয়? ঈশ্বরের সন্তুষ্টি বিধানের জন্যই যজ্ঞ করা উচিত। যখন আমরা কারো অমঙ্গলের উদ্দেশ্যে কোনো যজ্ঞ করব বা কিছু ধর্মীয় অনুষ্ঠান করব, তখন সেটা তমগুণী যজ্ঞ হয়ে যায়। আর তমগুণী যজ্ঞ কখনোই কিন্তু আমাদেরকে সুখ দিতে পারে না, বিপদ আসে। তো রাজা দ্রুপদ কিন্তু সেটাই করেছিলেন। সেই যজ্ঞ থেকে উৎপন্ন হয়েছিলেন ধৃষ্টদ্যুম্ন অর্থাৎ তার পুত্র, এবং কৃষ্ণা অর্থাৎ দ্রৌপদী আবির্ভূত হয়েছিলেন সেখান থেকে। পরবর্তীকালে স্বয়ংবর সভাতে বিজয়ী হয়ে পাণ্ডবরা কি করেছিলেন? তাকে, সেই দ্রৌপদীকে বিবাহ করেছিলেন। রাজা দ্রুপদ খুবই মহারথী যোদ্ধা ছিলেন। মহাভারতের যুদ্ধে দ্রোণের হাতেই এর মৃত্যু হয়েছিল। অর্থাৎ তার পুত্র ধৃষ্টদ্যুম্ন কাকে বধ করেছিলেন? দ্রোণাকে, কিন্তু দ্রোণাচার্যকে। কিন্তু তার আগেই দ্রোণাচার্য কি করেছিলেন না, দ্রুপদকে বধ করেছিলেন। এইটাই হয়, পারস্পরিক যখন পরস্পরের মধ্যে যখন প্রতিশোধ স্পৃহাটা থাকে তখন কিন্তু উভয়েরই কিন্তু ক্ষতি হয়। এটাই এখানে শিক্ষা। এরপর আসি ধৃষ্টকেতু কে ছিলেন? ধৃষ্টকেতু ছিলেন চেদি দেশের রাজা শিশুপালের পুত্র। তো ইনিও মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্যের হাতেই নিহত হয়েছিলেন। এরপর চেকিতান, তিনি বৃষ্ণিবংশীয় যাদব ছিলেন। ইনি পাণ্ডবদের যে 7 অক্ষৌহিণী সেনা ছিল সেই 7 সেনাপতির মধ্যে একজন ছিলেন। চেকিতান মহাভারতের যুদ্ধে দুর্যোধনের হাতে নিহত হয়েছিলেন, দুর্যোধন এনাকে হত্যা করেছিলেন। এরপর কাশীরাজ, তিনি ছিলেন কাশীর রাজা। এরপর দুইজন আছেন পুরুজিৎ এবং কুন্তিভোজ, এরা দুইজনেই কুন্তির ভাই ছিলেন। অর্থাৎ পঞ্চপাণ্ডবদের মাতুল অর্থাৎ মামা ছিলেন। এরা দুজনেই মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিলেন। তাহলে দ্রোণাচার্য কত বড় বীর ছিলেন, কত সবাইকে তিনি যুদ্ধে হত্যা করেছিলেন। এরপর শৈব, তিনি ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুরমশাই। তো ইনি মানুষের মধ্যে শ্রেষ্ঠ অর্থাৎ মানবিক গুণসম্পন্ন ব্যক্তি ছিলেন, বীর যোদ্ধা ছিলেন, তাই তাকে বলা হচ্ছে নরপুঙ্গব বলে সম্বোধন করা হয়েছে এখানে। এরপর যুধামন্যু এবং উত্তমৌজা, এরা হলেন দুই ভাই। এরা পাঞ্চাল দেশের রাজকুমার ছিলেন। এরা দুজনেই অত্যন্ত পরাক্রমশালী বীর ছিলেন, তাই এদের সঙ্গে বিক্রান্ত এবং বীর্যবান এই দুই কথাটা যুক্ত করা হয়েছে। এরা দুজনেই যখন রাত্রে নিদ্রিত ছিলেন, সেই নিদ্রিত অবস্থায় অশ্বত্থামা এদেরকে হত্যা করেছিলেন, যেটা যুদ্ধের নিয়ম কিন্তু নয়, যুদ্ধের নিয়মের বাইরে। অর্থাৎ যুদ্ধ চলবে ঠিক আছে, যুদ্ধের সময় যুদ্ধ হবে, কিন্তু বাকি সময় যখন তারা বিশ্রাম নেবে কেউ কিন্তু কাউকে হত্যা করতে পারবে না। কিন্তু ইনি কি করেছিলেন, অর্থাৎ অশ্বত্থামা, তিনি কিন্তু সেই তাদের দুজনকে নিদ্রিত অবস্থায় হত্যা করেছিলেন, যেটা ছিল কিন্তু ভীষণ পাপ। এরপর অভিমন্যুকে তার পরিচয় আমরা যদি দিই, যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের যে ভগিনী সুভদ্রাকে বিবাহ করেছিলেন এবং তারই গর্ভে অভিমন্যুর জন্ম হয়েছিল। মৎস্যদেশের রাজা বিরাটের কন্যা উত্তরার সঙ্গে তার বিবাহ হয়। আর কি, তিনি অসাধারণ বীর ছিলেন। মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্য যখন চক্রব্যূহ রচনা করেছিলেন, তো এমন চক্রব্যূহ রচনা করেছিলেন যে পাণ্ডব পক্ষের যারা ছিলেন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব আদি যারা যারা বীর যোদ্ধা ছিলেন তাদের পক্ষে কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, এমন রচনা করেছিলেন। তো তখন কি হয়েছিল না, অভিমন্যু একা সেই ব্যূহ ভেদ করে প্রবেশ করে ফেলেছিলেন। অভিমন্যু কতটা বীর ছিলেন, অসংখ্য বীর সেখানে তিনি হত্যা করেছিলেন, অসংখ্য বীরকে তিনি হত্যা করেছিলেন। দ্রোণ, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা আর কি বৃহদ্বল এবং কৃতবর্মা, এই ছয়জন মহারথী তাকে অন্যায়ভাবে ঘিরে ধরেছিল। যখন এইভাবে চক্রব্যূহে যখন প্রবেশ করে অভিমন্যু একের পর এক বীরকে হত্যা করছিলেন, তখন এই ছয়জন কি করেছিলেন না, তাকে অন্যায়ভাবে ঘিরে ধরেছিলেন, অর্থাৎ যেটা যুদ্ধের নিয়ম নয় সে অন্যায়ভাবে ঘিরে ধরেছিলেন। সেই অবস্থাতেই তিনি বহু বীরদের হত্যা করেছিলেন। সেই অবস্থায় তাকে ঘিরে ফেলেছে সবাই, কিন্তু তার সত্ত্বেও তিনি অনেকজনকে হত্যা করেছিলেন। শেষে দুঃশাসনের পুত্র তার মস্তকে জোরে গদার ঘা মেরেছিলেন।
যেটা কিন্তু যুদ্ধের নিয়ম নয়। যুদ্ধের নিয়ম কখনোই এটা নয় যে কিছু কিছু শরীরের স্থান আছে সেই স্থানে কিন্তু আঘাত করা যাবে না। যুদ্ধের এটা নিয়ম ছিল, কিন্তু তিনি সেই নিয়ম ভেঙে কি করেছিলেন? অভিমন্যুকে মাথায় গদার ঘা মেরেছিলেন, সেখানেই তার মৃত্যু হয়। এবং রাজা পরীক্ষিত কে ছিলেন? না, এই অভিমন্যুরই পুত্র ছিলেন। আমরা এই পরিচয়গুলো পাচ্ছি। এরপর আছে কে? দ্রৌপদীর 5 পুত্র আছে। তারা কে? তারা হচ্ছে প্রতিবিন্ধ্য, সুতসম, শ্রুতকর্মা, শতানিক আর শ্রুতসেন। এই পাঁচজন ছিলেন। এদেরকে কি করা হয়েছিল? এই পাঁচজনকে রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় অশ্বত্থামা এদেরকে নৃশংসভাবে হত্যা করেছিলেন, দ্রৌপদীর 5 পুত্রকে। তো এইভাবেই আমরা দেখতে পাই যে এই শ্লোকে এদের পরিচয় দেওয়া হয়েছে। এবং এখানে যারা পাণ্ডবদেরকে সহায়তা করছেন, পাণ্ডবরা যেহেতু ধর্মের প্রতীক, আর এদেরকে যারা সহায়তা করছেন তারাও কিন্তু ধর্মানুরাগী। ধর্মানুরাগী শক্তি কিন্তু ধর্মকে রক্ষা করার জন্য প্রয়াস করেন। তবে এদের মধ্যে কারো কারো বিনাশ হয়েছিল, যেটা তাদের কিছু পূর্বের ভুল ত্রুটির জন্য। সেই জন্য ধর্মের সঙ্গে যুক্ত হতে হয় কিভাবে? ধার্মিক হয়ে বা ধর্মের অনুশাসনকে ফলো করে যুক্ত হতে হয়, যার ফলে এরা হয়েছিল বলেই কিন্তু এরা শেষ পর্যন্ত ভগবানের কৃপা প্রাপ্ত হয়েছিল, এদের গতিটা সুন্দর হয়েছিল। কিন্তু কিছু কিছু ভুল ত্রুটি অবশ্যই ছিল। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ, প্রণাম।